বাংলার অক্সফোর্ড বললেই নবদ্বীপ? আপনি কি জানেন অক্সফোর্ড যখন তৈরি হচ্ছিল তখন নবদ্বীপে অলরেডি ইউনিভার্সিটি চলত? যদি বলি নবদ্বীপের ইতিহাস বিকৃত করে তৈরি হয়েছে একটা ধর্মীয় পর্যটন জগৎ, বিশ্বাস করবেন? 1486 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি দোল পূর্ণিমার দিন জন্ম নিলেন এক মহামানব বিশ্বম্বর মিশ্র, যাকে লোকে চিনল নিমাই পণ্ডিত এবং পরবর্তীতে শ্রী চৈতন্যদেব রূপে। অনেকে বলেন চৈতন্যদেবের জন্যই নাকি নবদ্বীপ পরিচিত হয়েছে, কিন্তু সত্যি কি তাই? চৈতন্যদেবের অবদান অনস্বীকার্য, কিন্তু জানেন কি নবদ্বীপ বা নদিয়া তারও অনেক অনেক বছর আগে থেকেই যথেষ্ট সমৃদ্ধ ছিল। বর্তমান নবদ্বীপ এবং চৈতন্যদেবের জন্মস্থান নিয়েও রয়েছে প্রচুর বিতর্ক। নবদ্বীপ আর নদিয়া কি একই জায়গা? নবদ্বীপ নাম কি করে হলো তা নিয়েও বিতর্কের শেষ নেই। এখানে বলে রাখি, নবদ্বীপ নিয়ে প্রচলিত একটা ধারণা আছে, আমরা শোনাবো অন্য ইতিহাস। চলুন আজ নবদ্বীপে ঘুরতে ঘুরতে জেনে নেওয়া যাক সেই সব কথা। আর সেই সব কথা জানাতে আমি সায়ন আর পিনাকি চলে এসেছি হিস্ট্রি এভিনিউর আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। তবে আজ ভিডিও স্কিপ করে দেখলে কিন্তু অনেক অজানা অজানাই থেকে যাবে। ইতিহাসবিদ গবেষক শ্রী যজ্ঞেশ্বর চৌধুরীর চৈতন্যদেব ও সমকালীন ইতিহাস, শ্রী মৃত্যুঞ্জয় মণ্ডলের নবদ্বীপের ইতিবৃত্ত, অধ্যাপক নৃপেন্দ্রনারায়ণ চট্টোপাধ্যায়ের নবদ্বীপের ভৌগোলিক অবস্থান ও বৃহত্তর নবদ্বীপের ইতিহাস, শ্রী সুব্রত পালের চৈতন্যের জন্মস্থান নবদ্বীপ না মায়াপুর, শ্রী শৈবাল বসুর নবদ্বীপ এবং ডক্টর সুকুমার সেনের সম্পাদিত চৈতন্য চরিতামৃত এবং ডক্টর সুকুমার সেনের লেখা বাংলা স্থাননাম থেকে নবদ্বীপ সম্পর্কে অনেক তথ্য ও ইতিহাস জানা যায়। নবদ্বীপের প্রাচীনত্ব বুঝতে হলে প্রথমেই এর ভৌগোলিক অবস্থান বা গুরুত্ব জানা দরকার। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর মহকুমার অন্তর্গত নবদ্বীপ শহর। নবদ্বীপের পূর্ব দিকে উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত ভাগীরথী বা ganga নদী। শহরের দক্ষিণ ও পশ্চিমে বর্ধমান জেলা এবং দক্ষিণ দিকে জলঙ্গি নদী এসে ভাগীরথীতে মিশেছে। বহু আগে নবদ্বীপ ভাগীরথীর পূর্ব তীরে অবস্থিত হলেও নদীর ভাঙন আর ভূমিকম্পের কারণে ক্রমাগত নদীর প্রবাহপথ পরিবর্তন ঘটায় বর্তমানে নবদ্বীপ শহর ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত। সেন রাজত্বকালে অর্থাৎ খ্রিস্টীয় দশম থেকে ত্রয়োদশ শতাব্দীর প্রথম দিকেও ভাগীরথী নবদ্বীপের পশ্চিমে প্রবাহিত ছিল, অর্থাৎ শহর ছিল ভাগীরথীর পূর্ব তীরে। পরবর্তীকালে কাটোয়া থেকে কালনা পর্যন্ত ভাগীরথীর আঁকা বাঁকা ধারা বারংবার গতি পরিবর্তন করে। 1666 খ্রিস্টাব্দে ফরাসি ব্যবসায়ী ও পর্যটক জিন ব্যাপটিস্ট ট্যাভার্নিয়ানের ভ্রমণ বৃত্তান্ত অনুসারে সেই সময় জোয়ারের জল নবদ্বীপ পর্যন্ত আসত। 1607 খ্রিস্টাব্দে প্রকাশিত জার্মান ভৌগোলিক ও ভূপর্যটক ভ্যান্ডেনব্রুকের মানচিত্রে নবদ্বীপের পশ্চিম বাহিনী ভাগীরথীর আদি খাল চিহ্নিত আছে।
ভাগীরথীর পূর্বে অবস্থিত বিস্তীর্ণ এই অঞ্চলের উত্তর পশ্চিম ও দক্ষিণ সীমা বরাবর অলকানন্দার একটি ধারা প্রবাহিত ছিল, যা 1660 থেকে 1679 খ্রিস্টাব্দের মধ্যে বিলুপ্ত হয়। 1762 খ্রিস্টাব্দ থেকে ভাগীরথীর ধারাটি পূর্ববাহিনী হয়ে প্রবাহিত হতে শুরু করে এবং জলঙ্গির ধারাটি স্বরূপগঞ্জের কাছে ভাগীরথীর সঙ্গে মিলিত হয়। ঐতিহাসিক যজ্ঞেশ্বর চৌধুরীর মতে 1777 থেকে 1782 খ্রিস্টাব্দের মধ্যে ভাগীরথী নদীর গতি বদলানোর জন্য চৈতন্যদেবের জন্মস্থান জলের অতলে তলিয়ে গেছে। নবদ্বীপের পশ্চিমের পরিত্যক্ত খাতটি বর্তমানে মরিগঙ্গা বা পোলতার খাল নামে পরিচিত। এই খাতটি নবদ্বীপ তথা নদিয়া জেলার পশ্চিম সীমা নির্ধারণ করে। ভাগীরথীর গতি পরিবর্তনে নবদ্বীপে অনেক পুকুর, বিল, খাত দেখতে পাওয়া যায় বলে নবদ্বীপকে বলা হয় বাঁশ বাসক ডোবা, তিন নদের শোভা। ভৌগোলিক দিক তো জানা গেল, এবার চোখ ফেরানো যাক ঐতিহাসিক দিকে। থমাস টুইনিং 1734 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের জন্ম এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে কাজের সুবাদে 1792 থেকে 1799 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে বসবাস। উনি ভারত ও চীন ভ্রমণ করে এই দুই দেশের ইতিহাস নিয়ে প্রচুর গবেষণা করেন এবং লিখে যান দুটো বই, Travels in India 100 Years Ago এবং টুইনিং অন এশিয়া। উনি লিখে গেছেন যে খ্রিস্টপূর্ব 2500 বছর আগে নবদ্বীপ শহরের অস্তিত্ব উনি খুঁজে পেয়েছেন। মহাভারতের সভা পর্বে এক জায়গায় পাওয়া যায়, মধ্যম পাণ্ডব ভীমসেন পুণ্ড্রাধিপতি বাসুদেব ও কৌশিকী কচ্ছের রাজা মৌহজাকে পরাজিত করে বঙ্গরাজ্য আক্রমণ করেন এবং মহীপতি সমুদ্রসেন, চন্দ্রসেন ও তাম্রলিপ্তের রাজাকে পরাজিত করেন। অনেক গবেষক মনে করেন সমুদ্রসেন ছিলেন বর্তমান সমুদ্রগড়ের রাজা এবং চন্দ্রসেন ছিলেন নবদ্বীপের অন্তর্গত সুবর্ণবিহারের রাজা। এ তো গেল প্রাগৈতিহাসিক যুগের কথা। খ্রিস্টীয় দ্বিতীয় ও তৃতীয় শতকে রোমান বাণিজ্য জাহাজ সপ্তগ্রাম বন্দর থেকে নবদ্বীপে এসে ভিড়ত বাণিজ্যের জন্য। নবদ্বীপে কিসের বাণিজ্যের জন্য আসত সুদূর রোমের বাণিজ্যপোত? কাঁসা, পিতল, শঙ্খ এবং অবশ্যই কার্পাস ও পট্টবস্ত্রের জন্য, বহির্বিশ্বে যার অসম্ভব চাহিদা ছিল। নবদ্বীপের ইতিহাসের উল্লেখযোগ্য দৃষ্টান্ত সেন যুগ থেকে পাওয়া গেলেও বিভিন্ন ঐতিহাসিক পাল যুগে এবং সুরবংশে নবদ্বীপের উল্লেখ করেছেন। অনেক ইতিহাসবিদ আদিশূরকে ঐতিহাসিক চরিত্র হিসেবে না মানলেও ঊনবিংশ শতাব্দীর আইরিশ ঐতিহাসিক ভারততত্ত্ববিদ ভিনসেন্ট আর্থার স্মিথ আদিশূরের অস্তিত্ব স্বীকার করেছেন। নবদ্বীপকে আদিশূরের রাজধানী বলে উল্লেখ করেছেন। পাল যুগের আগে অর্থাৎ 750 খ্রিস্টাব্দের আগে আদিশূরের রাজত্বকাল আনুমানিক ষষ্ঠ ও সপ্তম শতকে। পাল রাজবংশ ছিল মহাযান বৌদ্ধ ধর্মাবলম্বী। 750 থেকে 1159 খ্রিস্টাব্দের মধ্যে এখানে সুবর্ণবিহার বৌদ্ধ মঠ প্রতিষ্ঠিত হয়েছিল। বৌদ্ধবিহার মানেই অবশ্যই সেখানে থাকবে বিশ্ববিদ্যালয় মানের একটি শিক্ষাকেন্দ্র ছিল।
যেখানে বৌদ্ধ ধর্মের বিভিন্ন দিক ছাড়াও এখানে ন্যায়, জ্যোতিষ, তন্ত্র, ব্যাকরণ, চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন ও অধ্যাপনা হতো। 1159 খ্রিস্টাব্দে হিন্দু রাজা সেন রাজবংশের বল্লাল সেন পাল রাজবংশকে পরাজিত করে বাংলার শাসনভার গ্রহণ করেন। ইতিহাসবিদদের মতে আদিশূর সেন বংশের রাজাদের বাংলায় নিয়ে আসেন। তখন তারা ছিলেন সামন্ত রাজা। যাই হোক, বল্লাল সেনের আমলে নবদ্বীপ ছিল বাংলার উপরাজধানী। ওনার পুত্র লক্ষণ সেন নবদ্বীপে রাজধানী স্থানান্তর করেন। এদের রাজত্বকালে নবদ্বীপে ব্রাহ্মণ্য ধর্ম ও বিদ্যাচর্চা এবং সাংস্কৃতিক চর্চার কেন্দ্র গড়ে ওঠে। লক্ষণ সেনের আমলে নবদ্বীপ বাংলার প্রধান সাংস্কৃতিক চর্চার কেন্দ্র হয়ে ওঠে। লক্ষণ সেনের রাজসভায় গোবর্ধন আচার্য, কবি জয়দেব, শরণ, ধৈ প্রমুখ জ্ঞানী মানুষেরা আলোকিত করতেন। প্রথমেই বলেছিলাম অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সাথে নবদ্বীপের তুলনা করা হয়, কিন্তু এতক্ষণ শুনে কি বুঝলেন? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল কবে? বলা হয়, প্রামাণ্য তথ্য বলছে 1096 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। তাহলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বয়সে নবদ্বীপ সুবর্ণবিহারের কাছে অনেকটাই নবীন। 1204 খ্রিস্টাব্দে বাংলা আক্রমণ করে তুর্কি নেতা বখতিয়ার খিলজি এবং নালন্দা সুবর্ণবিহার বিশ্ববিদ্যালয়ের মতোই বহু শিক্ষাকেন্দ্র, বহু মন্দির ধ্বংস করে লক্ষণ সেনকে পরাজিত করে বাংলায় তুর্কি তথা মুসলিম শাসনের সূচনা করে। লক্ষণ সেন পূর্ববঙ্গের বর্তমানে বাংলাদেশের বিক্রমপুরে পালিয়ে যান। সামাজিকভাবে খিলজি শাসনের পর মুসলিম সমাজের প্রসার ঘটে এবং ধীরে ধীরে বাংলা সমাজে মুসলিম সংস্কৃতি ও রাজনীতি প্রচলিত হতে শুরু করে। ইলিয়াস শাহী এবং হোসেন শাহী আমলে মুসলিম স্থাপত্য, সাহিত্য ও সংস্কৃতির বিকাশ ঘটে। সাংস্কৃতিক ক্ষেত্রে খিলজি শাসনের পর বাংলায় ফার্সি ভাষা ও সাহিত্যের প্রসার ঘটে। চৈতন্য মহাপ্রভুর জন্ম পঞ্চদশ শতাব্দীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবে নবদ্বীপে বৈষ্ণব সংস্কৃতি সুপ্রতিষ্ঠিত হয়। তৎকালীন সময়ে বাংলা তথা নবদ্বীপে জাতপাত সম্পর্কে যে বিদ্বেষী মনোভাব মানুষের মধ্যে ছিল, চৈতন্য মহাপ্রভু নামকীর্তনের মাধ্যমে সেই ভাবধারাকে চূর্ণ করতে পেরেছিলেন। কার্ল মার্ক্সের জাতিতাত্ত্বিক লেখায় চৈতন্যদেবের এই গণ আন্দোলন ও সমাজ সংস্কারের উল্লেখ পাওয়া যায়। তৎকালীন নবদ্বীপের শাসক চাঁদ কাজীর বিরুদ্ধে তার গণ আন্দোলন বিশ্বের অন্যতম প্রধান সাম্যবাদ প্রতিষ্ঠার আন্দোলন হিসেবে মনে করা হয়। চৈতন্য ও তৎপরবর্তী সময় চৈতন্য এবং তার পরবর্তী সময় নবদ্বীপে বিভিন্ন পণ্ডিত, সাধক, বিদ্যালঙ্কার এবং সংস্কৃত পণ্ডিতেরা জন্মগ্রহণ করেন। চৈতন্যের সময় বাসুদেব সার্বভৌম, রঘুনাথ শিরোমণি, স্মার্ত রঘুনন্দন প্রমুখ এবং পরবর্তীতে কৃষ্ণানন্দ আগমবাগীশ, বুনো রামনাথ প্রমুখের পাণ্ডিত্যে তৎকালীন সময় থেকে নবদ্বীপ সংস্কৃত চর্চা ও বিদ্যালাভের পীঠস্থান হয়ে ওঠে। নদিয়ারাজ রুদ্ররায়ের সময় নবদ্বীপে 4000 ছাত্র এবং 600 অধ্যাপক অধ্যাপনা করতেন। এখানে কৃষ্ণানন্দ আগমবাগীশের পরিচয় না দিলেই নয়।
জন্ম আনুমানিক 1600 থেকে 1610 খ্রিস্টাব্দের মধ্যে নবদ্বীপে। প্রচলিত মত ও ইতিহাসবিদদের সমর্থন অনুযায়ী কৃষ্ণানন্দ আগমবাগীশ স্বপ্নাদিষ্ট হয়ে প্রথম দক্ষিণা কালীর রূপ কল্পনা করেন। বর্তমানে তাঁর প্রতিষ্ঠিত মা কালীর রূপেই সম্পূর্ণ বাংলা ও তার বাইরে কালী পুজো হয়। তার আগে কালীমূর্তি পূজার প্রচলন ছিল না। তিনি ছিলেন সাধক কবি রামপ্রসাদ সেনের গুরুদেব। নবদ্বীপের সাংস্কৃতিক আভিজাত্যে মিশ্র প্রভাব লক্ষ্য করা যায়। বৈষ্ণব, শাক্ত, শৈব সংস্কৃতির সংমিশ্রণে নবদ্বীপের প্রাচীনত্ব বিরাজমান। নবদ্বীপের শৈব সংস্কৃতিতে বৌদ্ধ প্রভাব লক্ষ্য করা যায়, যা প্রধানত পাল যুগের বৌদ্ধ ধর্মাবলম্বীদের কারণে। নবদ্বীপের শক্তি উপাসনায় তন্ত্রের উপস্থিতিও বৌদ্ধ প্রভাবের কারণে ঘটেছে। চৈতন্যদেবের মাধ্যমে নবদ্বীপে যে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের উৎপত্তি ঘটে তা সম্পূর্ণ স্বতন্ত্র ভাবধারা। নবদ্বীপের সাংস্কৃতিক আভিজাত্যে শৈব সংস্কৃতির প্রভাব বিশেষভাবে লক্ষণীয়। পাল যুগে নবদ্বীপ বৌদ্ধ ধর্মের পীঠস্থান হওয়ায় নবদ্বীপের শিবলিঙ্গগুলোর বেশিরভাগই বৌদ্ধ প্রভাবিত। অষ্টাদশ শতকে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের পৃষ্ঠপোষকতায় নবদ্বীপে শাক্ত রাসের জনপ্রিয়তা এবং জৌলুস বৃদ্ধি পেতে থাকে। নবদ্বীপ নামের উৎস সম্বন্ধে নানা ধারণা প্রচলিত আছে। নবদ্বীপ ও নদিয়া এই দুটো নামই এই জনপদে প্রচলিত। এই শহর বহুবার বৈদেশিক আক্রমণের শিকার হয়েছে, যার ফলে উচ্চারণের বিকৃতির মাধ্যমে নদিয়া ও নবদ্বীপ সম্পর্কযুক্ত হতে পারত, যদিও তা হয়নি। নবদ্বীপ নুদিয়া, নওদিয়া বা নদিয়া হয়েছে ভাষান্তরের জন্য। রজনীকান্ত চক্রবর্তী স্পষ্ট জানিয়েছেন, মিনহাজউদ্দিন সিরাজির গ্রন্থে নবদ্বীপকে নওদিয়ার বলা হইয়াছে। নওদিয়ার শব্দে নূতন দেশ। নূতন দেশ বলতে এখানে গঙ্গার পলি দিয়ে তৈরি নতুন দ্বীপকেই বোঝানো হয়েছে। কবি কর্ণপুর তার চৈতন্য চরিতামৃত মহাকাব্যে নবদ্বীপকে নবীন দ্বীপং বলে উল্লেখ করেছেন। ষোড়শ শতাব্দীতে নুল পঞ্চানন বলেছেন, কহেন রাজা কাহার কথা অভিলাষ, নবনব দ্বীপপুঞ্জ নবদ্বীপে প্রকাশ। লক্ষণ সেনের সমসাময়িক এডু মিশ্র নবদ্বীপ সম্বন্ধে বলেছেন, গঙ্গার গর্ভ থেকে উঠে আসা দ্বীপ। নবদ্বীপ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় কৃত্তিবাস ওঝার রামায়ণে। তিনি অবশ্য নদিয়া এবং নবদ্বীপ দুটো নামই উল্লেখ করেছেন। মৃত্যুঞ্জয় মণ্ডলের মতে ganga গর্ভোত্থিত নতুন দ্বীপটি সংস্কৃতজ্ঞ পণ্ডিতদের সুসংবদ্ধ উচ্চারণে হয়েছিল নবদ্বীপ। পরে ত্রয়োদশ শতাব্দীর প্রারম্ভে বখতিয়ার খিলজি নবদ্বীপ জয় করার পর ফার্সি ভাষায় নবদ্বীপ অর্থে নতুন দ্বীপ কথাটির ভাষান্তর ঘটিয়ে নদিয়া করেছেন মাত্র।
অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় নরহরি চক্রবর্তী ওরফে ঘনশ্যাম দাস প্রচার করলেন নবদ্বীপ হচ্ছে ৯টি দ্বীপের সমষ্টি। নরহরি চক্রবর্তীর আগে রচিত বিশাল বৈষ্ণব সাহিত্যের কোথাও নবদ্বীপকে ৯টি দ্বীপের সমষ্টি বলা হয়নি। তিনি প্রথম ৯টি স্থানকে দ্বীপ হিসেবে চিহ্নিত করে প্রচার করেন। নরহরি চক্রবর্তী সেই দ্বীপগুলোর সংস্কৃত নামও দিয়েছিলেন। এমনকি নবদ্বীপের একদিকে মুসলিম অধ্যুষিত হওয়ায় সে জায়গাটির নাম হয় মিয়াপুর। এখানেই সবথেকে লজ্জার বিষয়, যে চৈতন্যদেব নিজে কোনো ভেদাভেদ মানতেন না, তারই ভক্ত হয়ে জায়গাটিকে মায়াপুর করা হয় এবং বলা হয় মায়াপুর নবদ্বীপের ৯টি দ্বীপের মাঝে। ইতিহাসবিদরা এই তথ্য বিকৃতকে প্রশ্রয় দেননি, ভুল প্রমাণিত করেছেন। যদিও শোনা যায় আজকাল এই মিথ্যে তথ্যের ভিত্তিতে লোকদের পর্যটনের ব্যবস্থা হয়েছে। কারণটা বোধহয় আমাদের সকলের জানা। নদিয়ার নামকরণ প্রসঙ্গে কান্তিচন্দ্র রাড়ি একটি কিংবদন্তি উল্লেখ করেছেন। তিনি লিখেছেন যে ভাগীরথী তীরস্থ নবসৃষ্ট চরণভূমিতে এক তান্ত্রিক প্রতিদিন সন্ধ্যায় ৯টি দিয়া মানে প্রদীপ জ্বালিয়ে তন্ত্র সাধনা করতেন। দূর থেকে দেখে লোকে এই দ্বীপটিকে নদিয়ার চর বলত, আর সেই থেকেই নাকি লোকমুখে নদিয়া নামে প্রচলন হয়। অধ্যাপক ডক্টর ক্ষুদিরাম দাস ভাষা বিবর্তনের কথা উল্লেখ করে বলেছেন, নদিয়া নবদ্বীপ শব্দের প্রাকৃত তদ্ভব রূপ। নবদ্বীপ ন অদ্বীপ ন দিও নদিয়া। এবং ডক্টর সুকুমার সেন নবদ্বীপ নদিয়া নদের উল্লেখ করেছেন। 1255 খ্রিস্টাব্দে নদিয়া বিজয়ের স্মারক হিসেবে মুগিসুদ্দিন ইউজবকের স্মারক রৌপ্য মুদ্রায় নুদয়া শব্দের প্রথম উল্লেখ পাওয়া যায়। মিনহাজউদ্দিন সিরাজ 1260 খ্রিস্টাব্দে তবাকাত ই নাসিরি গ্রন্থে নুদিয়াহ নামটি প্রথম ব্যবহার করেন। আমাদের আজকের vlogটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল history avenue কে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlogগুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog-এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।